আজ আমি আলোচনা করব মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আগস্ট মাস দু হাজার চব্বিশ ক্যারিয়ার, পড়াশোনা, প্রেম, বিবাহ প্রভৃতি সার্বিক দিক থেকে কেমন কাটতে চলেছে সে বিষয়ে ডিটেলে আলোচনা করব। একটি কথা সকলকে অবশ্যই মনে রাখতে হবে যে সময় সর্বদা একই রকম থাকে না। গ্রহ নক্ষত্রের পরিবর্তনের সাথে সাথে মানুষের জীবনে পরিস্থিতিরও পরিবর্তন লক্ষ্য করা যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই আগস্ট মাসটি আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে চলেছে এবং কি কি বিষয়ে আপনার সফলতা বৃদ্ধি পেতে চলেছে। চলুন তাহলে সে বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার, আমি Astrologer Jayanta. যারাই নিজের জন্মছক আমার কাছে অনলাইনে দেখাতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আগস্ট দু হাজার চব্বিশ মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে পরিস্থিতির কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে। তাহলে চলুন তা জেনে নেওয়া যাক। সবার প্রথমে আসছি শরীর স্বাস্থ্য বিষয়ে। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসে তেমন বড় কিছু না হলেও কিছুটা শরীর স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকা প্রয়োজন। এই সময় যে কোনো কাজ করতে গেলে একটুতেই হাঁপিয়ে যাওয়া, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া প্রভৃতি বিষয়ে একটু সচেতন থাকা প্রয়োজন। তাছাড়া তেমন বড় কিছুর কোনো সম্ভাবনা নেই। এই সময়ে যারাই পড়াশোনার সাথে যুক্ত আছেন এবং যারা চাকরির জন্য পড়াশোনা করছেন তাদের জন্য অবশ্যই এটি খুব ভালো একটি সময়। এই সময় যেমন অল্পতেই পড়াশোনা মনে থাকবে, তেমন যারাই এই সময়টিকে ভালোভাবে কাজে লাগাতে পারবে তারা তার ভালো ফলটিও লাভ করতে পারবেন। বিশেষ করে ষোলোই আগস্টের পরের সময়টি তো স্টুডেন্টদের জন্য আরও ভালো হতে চলেছে। যারা প্রেম সম্পর্কে যুক্ত আছেন তাদের জন্য সময়টি বেশ ভালো হতে চলেছে। পুরনো কোনো বিষয়কে কেন্দ্র করে যাদের মধ্যে কোনো প্রকার দীর্ঘদিনের রাগ বা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, এই সময়ে তা দূর হয়ে যেতে দেখা যাবে। এবং যারা নতুন করে কোনো সম্পর্কে আবদ্ধ হতে চান তারাও পছন্দের পার্টনারের সন্ধান পেয়ে যাবেন এই সময়। এক কথায় প্রেম সম্পর্কের জন্য সময়টি বেশ শুভ এবং পার্টনারের মধ্যে রোমান্টিকতাও এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। যারা বিবাহিত রয়েছেন তাদের পঁচিশে আগস্টের আগে পর্যন্ত বেশ ভালোই কাটবে, কিন্তু পঁচিশে আগস্টের পর থেকে একটু খারাপ সম্পর্ক লক্ষ্য করা যেতে পারে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে আর্গুমেন্ট বৃদ্ধি পেতে পারে, অবশ্য পরে তা ঠিকও হয়ে যাবে আবার। এই সময় লাইফ পার্টনারের হেলথের বিষয়ে একটু বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন। পার্টনারের সাথে এই আগস্ট মাসে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান থাকলে তা পঁচিশে আগস্টের পূর্বে করাই ভালো হবে। এবারে আসি ক্যারিয়ারের বিষয়ে। এই মাসে শুরুর দিকে একটু প্রবলেম হলেও পরের দিকে আপনার ইনকাম বৃদ্ধি পাবে। যদি বড় কোনো ইনভেস্ট কোথাও করতে চান বিজনেসে, তাহলে এই মাসটি তার জন্য যথেষ্ট শুভ।
কোনো নতুন বিজনেস আপনি এই সময় শুরু করতে পারেন। ভাগ্যের সাপোর্টও এই সময় আপনি লাভ করবেন। এই সময় আপনার কাজের মধ্যে কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি আপনার ব্যবহারের মধ্যেও কিছুটা পরিবর্তন হতে দেখা যেতে পারে। কাজের প্রেশার এই সময় বৃদ্ধি পেতে পারে। আপনার কাজের দ্বারা আপনার নাম, যশ প্রভৃতি বৃদ্ধি পাবে। পাশাপাশি নতুন কোনো কাজের অপরচুনিটিও এই সময় লক্ষ্য করা যেতে পারে। ওভারঅলভাবে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য সম্পূর্ণ আগস্ট মাসটি বেশ ভালোই কাটতে চলেছে। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।